পরিশিষ্ট শ্রীরামকৃষ্ণ নরেন্দ্র স্বামী বিবেকানন্দ এই পর্যায়ে দশম পরিচ্ছেদের দ্বিতীয় অংশ। গিরিশ ঠাকুরকে আবার স্তব করিতেছেন, ভগবান পবিত্রতা আমায় দাও, যাতে কখনো একটু পাপ চিন্তা না হয়। শ্রীরামকৃষ্ণ, তুমি পবিত্র তো আছো, তোমার যে বিশ্বাস ভক্তি। একদিন 1 মার্চ 1885 খ্রিস্টাব্দ দোলযাত্রা দিবসে নরেন্দ্র আদি ভক্তগণ আসিয়াছেন। ওই দিন ঠাকুর নরেন্দ্রকে সন্ন্যাসের উপদেশ দিতেছেন ও বলিতেছেন, বাবা, কামিনী কাঞ্চন ত্যাগ না হলে হবে না, ঈশ্বরই একমাত্র সত্য, আর সব অনিত্য। বলিতে বলিতে ভাবপূর্ণ হইয়া উঠিলেন। সেই করুণামাখা সস্নেহ দৃষ্টি ভাবোন্মত্ত হইয়া গান ধরিলেন। কথা বলতে ডরায়, না বললেও ডরায়, মনে সন্দেহ হয় পাছে তোমা ধনে হারায় হারায়। আমরা জানি যে মন তোর, দিলাম তোকে সেই মন তোর, এখন মন তোর। আমরা যে মন্তে বিপদেতে তরি তরায়। শ্রীরামকৃষ্ণের যেন ভয়, বুঝি নরেন্দ্র আর কাহারও হইল, আমার বুঝি হল না। ভরা ভরা পাছে নরেন্দ্র সংসারের হেন। আমরা জানি যে মন্ত্র দিলাম তোরে সেই মন্ত্র, অর্থাৎ আমি তোকে জীবনের হায়ার আইডিয়াল সর্বত্যাগ করে ঈশ্বরের শরণাগত হওয়া এই মন্ত্র দিলাম। নরেন্দ্র অশ্রুপূর্ণ লোচনে চাহিয়া আছেন। ওই দিনেই ঠাকুর নরেন্দ্রকে বলতেছেন, গিরিশ ঘোষ যা বলে তোর সঙ্গে কি মিলল? নরেন্দ্র, আমি কিছু বলি নাই, তিনিই বলেন তার অবতার বলে বিশ্বাস, আমি আর কিছু বললুম না। শ্রীরামকৃষ্ণ, কিন্তু খুব বিশ্বাস, দেখেছিস? কিছুদিন পরে নরেন্দ্রের সঙ্গে ঠাকুরের অবতার বিষয়ের কথা হইল। ঠাকুর বলিতেছেন, আচ্ছা, কেউ কেউ যে আমাকে ঈশ্বরের অবতার বলে, তোর কি বোধ হয়? নরেন্দ্র বললেন, অন্যের মত শুনে আমি কিছু বলবো না, আমি নিজে যখন বুঝবো, নিজের যখন বিশ্বাস হবে তখনই বলবো। জয় ঠাকুর, জয় ঠাকুর।